আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, হাবিব স্টাডিজের পক্ষ থেকে বেশ কিছুদিন পর আজকে নবম দশম হায়ার ম্যাথ বইয়ের একটি অধ্যায় নিয়ে হাজির হয়েছি। অধ্যায়টি হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি। খুবই খুবই সহজ একটা অধ্যায়, জ্যামিতিক পার্টের অধ্যায়গুলোর মধ্যে একটা। আমরা জানি আমাদের হায়ার ম্যাথে তিনটা জ্যামিতিক অধ্যায় আছে, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, 11 অধ্যায়। আর জ্যামিতিক ফাংশন এই থেকে আরেকটা অধ্যায়, সেটা হচ্ছে ভেক্টর। ওই ভেক্টর আসলে জ্যামিতির মধ্যে পড়ে না, ভেক্টর আলাদা একটা কনসেপ্ট। তো যাই হোক, আবার যে ঘন জ্যামিতি আছে ওইগুলা আছে কিছু কিছু, ওটা আসলে পরিমিতির মধ্যে পড়ে, ত্রিকোণমিতি পরিমিতির মধ্যে পড়ে। যাই হোক, আসলে মূলত জ্যামিতিক পার্ট তিনটা, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং 11 অধ্যায়। তো যাই হোক, আজকে জ্যামিতিক পার্টের যে সহজ একটা অধ্যায় সেটা হচ্ছে আমাদের স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক আমাদের দুই ধরনের, একটা হচ্ছে আমাদের কার্তেশীয় আর একটা হচ্ছে হলো পোলার। তবে পোলার স্থানাঙ্কটা আমরা 9 10-এ পড়বো না, এটা কাটা দিয়ে দিচ্ছি, এটা আমাদের 9 10-এ নাই। এটা আমার কোথায় আছে? এটা আছে আমাদের ইন্টারমিডিয়েট। আমরা যখন ইন্টারমিডিয়েটে উঠব তখন আমরা এই পোলার স্থানাঙ্ক সম্পর্কে জানব। তো আমরা স্থানাঙ্ক বলতে যে জিনিসটা, এটা আমরা কিভাবে বুঝি? যে দুইটা ব্রেকেট থাকবে, মাঝখানে কমা থাকবে, আর এখানে দুইটা সংখ্যা থাকবে, দুইটা সংখ্যা, যেমন 3, 4 হইতে পারে। আচ্ছা, আরেকটা জিনিস আমাদের জানতে হবে, সেটা হচ্ছে আমরা যদি কোণ নির্দেশ করি, কোণের ক্ষেত্রে আমরা কি করি, হয়তো ডিগ্রি, কোণ মানে কি ডিগ্রি দিতে পারি, অথবা মিনিট দিতে পারি, অথবা সেকেন্ড দিতে পারি। মানে আমরা এই বিষয়গুলো দ্বারা আমরা যেমন এই যে প্রথমটাকে কি বলা হয় ভুজ, দ্বিতীয়টাকে বলা হয় কোটি। কোটির মধ্যে যদি আমাদের কোনো কোণ বিষয় দেওয়া থাকে বা এগুলো থাকার পরেও আমরা আবার রেডিয়ানে যেমন যে পাই দ্বারাও অনেক কোণকে প্রকাশ করি, যেমন পাই বাক 3, পাই বাক 6, পাই বাক 2, এই বিষয়গুলো কিন্তু আমরা প্রকাশ করি। তো আসলে কথা হইতাছে যে এটা কোটির মধ্যে যদি আমাদের পাই সংক্রান্ত বা কোন কোনো কিছু দেওয়া থাকে সেটা হবে আমাদের পোলার।
আর যদি এটা না থাকে তাহলে স্বাভাবিক একটা সংখ্যা, যেমন একটা 4, একটা স্বাভাবিক সংখ্যা বা একটা ভগ্নাংশ থাকতে পারে, ওটা অসুবিধা না। বলা হচ্ছে যদি কোণ রিলেটেড কোনো কিছু না থাকে তাহলে এটা হবে কার্তেশীয়। তাহলে আমরা স্থানাঙ্ক দেখলে বুঝতে পারবো যে এটা কার্তেশীয় না পোলার, এটা আমরা চিনব। তাহলে কার্তেশীয় স্থানাঙ্কে আমাদের কি জানা লাগবে? কমার, এই যে এটা তো কমা, কমার আগে যেটা এটাকে বলা হয় ভুজ, আর পরে যেটা এটাকে বলা হয় কোটি। এবং আমাদের চতুর্ভাগ সম্পর্কে জানতে হবে। এই যে হলো চতুর্ভাগ। চতুর্ভাগ কি? চারটা যে চতুর্ভাগ আছে আমাদের, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। আমি যদি বলি যে এই যে বিন্দুটা যে আমাদের দেওয়া আছে, একটা স্থানাঙ্ক দেওয়া আছে, কার্তেশীয় স্থানাঙ্ক, আমি যদি বলি যে এই কোনটা মানে এই বিন্দুটা কোন চতুর্ভাগে অবস্থিত, আমাদের চারটা চতুর্ভাগ আছে, আমি কিন্তু বলবো যে এটা হচ্ছে প্রথম চতুর্ভাগে অবস্থিত। কেন কেন হচ্ছে এই কথার অ্যান্সার হচ্ছে কারণ এখানে ভুজ কি পজিটিভ একটা সংখ্যা, কোটিও একটা পজিটিভ সংখ্যা। ভুজ এবং কোটি দুইটাই যদি পজিটিভ সংখ্যা হয়, দুইটাই যদি কি হয় পজিটিভ হয়, তাহলে আমরা এটাকে যেভাবে লিখতে পারি প্লাস কমা প্লাস, এই যে প্লাস কমা প্লাস, এটা যে আমরা লিখতে পারি, মানে দুইটাই যদি পজিটিভ সংখ্যা হয় তাহলে আমরা বলবো এটা প্রথম চতুর্ভাগে অবস্থিত। আর যদি আমাদের ভুজের মান নেগেটিভ হয়, কোটির মান পজিটিভ হয়, তাহলে আমরা বলবো দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত এটা। আর যদি দুইটাই নেগেটিভ হয় তাহলে তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। আর যদি আমাদের ভুজ পজিটিভ হয়, কোটি নেগেটিভ হয়, তাহলে আমরা বলবো এই বিন্দুটা চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। তাহলে আমাদের এইটা নিয়ে অসুবিধা নাই, মানে কোন চতুর্ভাগে মানে কোন বিন্দু কোন চতুর্ভাগের উপর অবস্থিত এটা আমাদের আর কোনো অসুবিধা হবে না। দুইটাই পজিটিভ প্রথম চতুর্ভাগ, দুইটাই নেগেটিভ চতুর্ভাগ। আর যদি ভুজ পজিটিভ কোটি নেগেটিভ তাহলে চতুর্থ চতুর্ভাগ, আর ভুজ নেগেটিভ কোটি পজিটিভ তাহলে দ্বিতীয় চতুর্ভাগ। তাহলে এই বিষয়গুলো আমরা পারবো। এবং এগুলো তো কোনো একটা চতুর্ভাগের উপর অবস্থিত, চতুর্ভাগ না হয়ে আমাদের এটা কি ছিল এক্স অক্ষ, এটা এক্স, এক্স প্রাইম, এটা ওয়াই, এটা ওয়াই প্রাইম। আমাদের যদি কোনো একটা বিন্দু, যেমন আমি যদি লিখি 3, 0, 3, 0, এখানে কি এই একটা বিন্দু কার্তেশীয় স্থানাঙ্ক, এই স্থানাঙ্কের মধ্যে আমাদের কোটি শূন্য, কোটি যখন শূন্য তার মানে ওয়াই শূন্য, কোটি মানে কি ওয়াই এর মান, আর ভুজ মানে এক্স এর মান। মনে রাখতে হবে কোন একটা বিন্দুর যদি কোটি শূন্য হয় তাহলে ওই বিন্দুটা হবে এক্স অক্ষের উপর কোন একটা বিন্দু, এক্স অক্ষ, এই যে এই অক্ষের উপর একটা বিন্দু। আর যদি আমাদের 0, 4, এটা কি হয়েছে আমাদের ভুজ শূন্য, ভুজ শূন্য হইলে সেটা ওয়াই অক্ষের উপর অবস্থিত, মানে কোটি শূন্য হইলে এক্স অক্ষের উপর অবস্থিত, ভুজ শূন্য হইলে ওয়াই অক্ষের উপর অবস্থিত। তাহলে এইটা আমরা শিখলাম। তাহলে কোন বিন্দু কোথায় অবস্থিত হতে পারে, মানে দুই চিহ্নের উপর ভিত্তি করে চতুর্ভাগ আমরা নির্ণয় করতে পারি, বা একটা শূন্য হইলে সেটা আমরা অক্ষে নির্ধারণ করতে পারি কোন অক্ষের উপর অবস্থিত হতে পারে, এভাবে আমরা নির্ণয় করতে পারবো। এবার আমাদের শিখতে হবে দুইটা বিন্দু কার্তেশীয় স্থানাঙ্ক দিয়ে দিল, দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত, অর্থাৎ দুইটা কার্তেশীয় বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কিভাবে নির্ণয় করতে হয়। আমাদের যদি দুইটা বিন্দু এরকম হয় যে এ একটা বিন্দু, এটাকে আমরা লিখি x1, y1 ও বি হচ্ছে আমাদের x2, y2, এই দুইটা বিন্দু আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক। যেহেতু আমরা এক্স ওয়াই দ্বারা প্রকাশ করছি, কার্তেশীয় স্থানাঙ্ক চেনার আরেকটা উপায় হচ্ছে যদি এক্স আর ওয়াই থাকে, এক্স এবং ওয়াই, তাহলে এটা কার্তেশীয় স্থানাঙ্ক। আর পোলার কি ওটা আমাদের বলবো না, কারণ ওটা দরকারও নাই, ওটা আমাদের দরকার নাই, ওটা ইন্টারমিডিয়েটে উঠলে তখন আমরা ওই পোলার স্থানাঙ্ক সম্পর্কে জানবো। তো যাই হোক, এখানে এটা দিছে এ বিন্দু আর বি বিন্দু। আমরা যদি বলে এ বি এর দূরত্ব কত, এ বি এর দূরত্ব বলতে পারে অথবা বি এ এর দূরত্ব বলতে পারে। এখন এ থেকে বি পর্যন্ত যে দূরত্ব, বি থেকে এ পর্যন্ত দূরত্ব, আমার তো এটা সাধারণ জ্ঞান। তো এ থেকে বি পর্যন্ত যে দূরত্ব, বি থেকে তো এ পর্যন্ত সেই দূরত্বই হবে। তো এ বি এর দূরত্ব আর বি এ এর দূরত্ব সমান, একই জিনিস, একই সমান এবং একই জিনিস। কিন্তু যেহেতু এ দিছে, তার মানে এ থেকে বি বিয়োগ করে আমাদের বের করতে হবে দূরত্বটা, আর বি এ বললে বি থেকে এ করে বলতে হবে। কিভাবে বিয়োগটা কি আসলে বিয়োগ হচ্ছে, যেখানে এ বি দূরত্ব যদি আমরা বের করি তাহলে এ বিন্দুর ভুজ থেকে বি বিন্দুর ভুজ বিয়োগ করবো, তাহলে x1 minus x2, পরে এটা বর্গ করব, আবার এটার কোটি থেকে এটার কোটি বিয়োগ করব, বর্গ করব, কইরা পরে এই দুটা যোগ কইরা আমরা আবার বর্গমূল করব। এটা হচ্ছে আমাদের এবি, এটা কি আমাদের, এটা হচ্ছে এবি। আর যদি আমাদের বি এ যদি নির্ণয় করি তাহলে আগে কি আছে, বি আছে, তাহলে বি থেকে এ বিয়োগ করব, তাহলে হবে x2 minus x1, এটা বর্গ, আবার y2 minus y1, এটা বর্গ। এই দুইটা বর্গ কইরা তারপরে যোগ করব, যোগ কইরা রুট করব। দেখ আমরা যদি এটা দেয়া করি তাহলেও যে রেজাল্ট আসবে, এটা দেয়া করব তাও একই রেজাল্ট আসবে। শুধু আমরা এ বি মানে যে লেটারটা আমাদের আগে থাকবে ওইটা থেকে বিয়োগ করে করব, তাহলে একদম 100% সঠিক হবে জিনিসটা। তো আসলে আমি মনে হয় বোঝাইতে পারছি বিষয়টা। আর একটা হচ্ছে আসলে মূল বিন্দু। মূল বিন্দু মানে হইতাছে হলো 0, 0, এটাকে বলা হয় মূল বিন্দু বা উৎপত্তি। এটার আরেক নাম হচ্ছে উৎপত্তি। তাহলে উৎপত্তি বা মূল বিন্দু। তো একটা বিন্দু কোথায় অবস্থিত, এই মূল বিন্দু কোথায় অবস্থিত? আমি বলছিলাম যে ভুজ জিরো হলে কোটির উপর, ভুজ জিরো মানে কি ওয়াই অক্ষের উপর, আবার এনে তো দুইটাই জিরো, ভুজও জিরো কোটিও জিরো, আবার দুইটাই মানে শূন্যর জন্য তো কোনো চিহ্নও নাই। তাহলে আমরা এটা দেখবো এই যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যে বিন্দুতে যায় মিলিত হবে, এই যে এই বিন্দু, এটা হয়ে যাচ্ছে আমাদের মূল বিন্দু। তাহলে আমাদের এক্স অক্ষের উপরও হইতাছে, ওয়াই অক্ষের উপর অবস্থিত হইতাছে, কারণ দুইটাই জিরো। তাহলে আমরা শিখছি কি এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কিভাবে নির্ণয় করতে হয় আর কার অবস্থান কোথায়, এটা আমরা শিখছি। এবার আমরা দূরত্ব নির্ণয় করব। দূরত্ব নির্ণয় কিভাবে করব? যেমন একটা বিন্দু দেওয়া আছে 2, 3, আর একটা বলছে 4, 6। বলছে এই দুইটা বিন্দু যে আমরা দিছি, এই দুইটা বিন্দুর দূরত্ব কত। তাহলে আমরা কি করব, এখানে কিন্তু উল্লেখ করা যায় না যে এটা এ বিন্দু, এটা বি বিন্দু। আবার প্রথম বিন্দু থেকে দ্বিতীয় বিন্দুর দূরত্ব নির্ণয় করো বা দ্বিতীয় বিন্দু থেকে প্রথম বিন্দুর দূরত্ব নির্ণয় করো, এরকম বলে নাই। সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, আমাদের যেটা খুশি, আমরা চাইলে এটাও অ্যাপ্লাই করতে পারি অথবা এটাও অ্যাপ্লাই করতে পারি, যেটা খুশি।
তো আমি এটা অ্যাপ্লাই করতেছি, তোমরা চাইলে এটাও দেওয়া করতে পারো, দেখবা যে একই রেজাল্ট আসছে। সো এটা কোনো সমস্যা নাই। যখন বইলেই দেয় যে এই বিষয়টা এটা দেওয়া করার জন্য, তখন আমরা করব। তাহলে আমরা প্রথমে 2 থেকে 4 বাদ দিব, বাদ দেওয়ার পরে এটা বর্গ করবো, আবার 3 থেকে 6 বাদ দিব, ওটা বর্গ করবো, তারপর দুইটা যোগ করে রুট করবো। তাহলে 2 থেকে 4 বাদ দিলে কত হয়? আমরা জানি যে 2 থেকে কোনো 4 বাদ দিয়েও যায় না, যেহেতু চিহ্ন দুই রকম তাহলে বিয়োগ করতে হবে। তো 4 থেকে 2 বাদ দিলে হয় 2, বড়টার আগে মাইনাস, মাইনাস টু স্কোয়ার নেব মাইনাস থ্রি স্কোয়ার, মাইনাস টু স্কোয়ার করলে হয় 4, আর মাইনাস থ্রিকে স্কোয়ার করলে হয় 9, 4 আর 9 যোগ করলে হয় 13। তাহলে আমাদের অ্যান্সার কত? 13। এখন দূরত্বের ওই রকম কোনো একক আসলে স্থানাঙ্কের ক্ষেত্রে প্রকাশ করা হয় না। দূরত্বের অনেক একক থাকে, যেমন মিটার, সেন্টিমিটার এরকম থাকে, মাইক্রোমিটার, ন্যানোমিটার, অ্যাংস্ট্রম এগুলো থাকে। যাই হোক, ওগুলো আসলে ফিজিক্স, তারপরে বায়োলজি, কেমিস্ট্রি ব্যবহৃত হয়, আসলে হায়ার ম্যাথে ব্যবহৃত হয়, তবে আসলে স্থানাঙ্ক জ্যামিতিতে এভাবে ব্যবহার করে না। তো যাই হোক, আমরা দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কীভাবে নির্ণয় করতে হয় সেটা শিখলাম। তো আজকে লাস্ট আর একটা অঙ্ক দেখাবো। এই অঙ্কটা বোঝানোর মাধ্যমে আমরা আসলে আজকের এই স্থানাঙ্কের যে প্রথম লেকচার এটা শেষ করব। আসলে প্রথম দিন এত বোঝানোর কিছু নাই, আর পরবর্তী ক্লাসে আমরা অবশ্যই আবার এই অধ্যায়টার চারটা পার্ট 11.1, 11.2, 11.3, 11.4 আমরা গত ক্লাস মানে আগামী ক্লাসে আমরা এই 11.1 শেষ দিব। এ অধ্যায়ে আসলে তেমন জানার কোনো কিছু নাই, যে সূত্রটা দেখাইছি দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, এটা জানলেই যথেষ্ট। যেমন আমরা 2 নাম্বার অঙ্কটা যদি করি, একটি ত্রিভুজের শীর্ষত্রয় যথাক্রমে এত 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 হলে ত্রিভুজটি অঙ্কন করো। ত্রিভুজটা আঁকাইতে হবে এবং দেখাও যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এটা করার জন্য আমাদের এটা এ বিন্দু দিয়েছে 2, -4, বি বিন্দু দিচ্ছে -4, 4, সি বিন্দু দিচ্ছে 3, 3। এই তিনটা বিন্দু আমাদের দিচ্ছে, দিয়ে বলছে যে এই তিনটা বিন্দু একটা ত্রিভুজের শীর্ষবিন্দু। তাহলে আমরা একটা যদি আমরা সরাসরি ত্রিভুজ আঁকাবো না, আমরা কি করব, একটা গ্রাফ হাতে নিব। গ্রাফ হাতে নেওয়ার আগে আমরা মনে মনে যদি একটা রাফের মতো করি, আমরা আগে গ্রাফ আঁকাইলেই ভালো হয়। গ্রাফ নিয়ে যেমন এই যে এখানে একটা গ্রাফ, মানে আমার কাছে তো গ্রাফ না, এইভাবে আঁকাইলাম। যেমন যে এ বিন্দু, এ বিন্দুর স্থানাঙ্কটা কোথায় হতে পারে? তাহলে এ যেহেতু আমাদের 2, -4, এক্স এর মান কি পজিটিভ, মানে এটা হচ্ছে আসলে পজিটিভ এক্স অক্ষ, এটা নেগেটিভ এক্স অক্ষ, এটা পজিটিভ ওয়াই অক্ষ, এটা নেগেটিভ ওয়াই অক্ষ। তাহলে 2, -4 এটা এক্স অক্ষ বরাবর 2 গড় আমি ধরলাম, যেটা 1 গড় এনে হলো 2 গড়, এই পর্যন্ত আসছে। আচ্ছা, তারপর হলো -4, তাহলে নেগেটিভ ওয়াই অক্ষ, তার মানে নিচের দিকে আসবে এখন 4 গড়, ধরলাম 1 গড়, 2 গড়, 3 গড়, 4 গড়। তাহলে আমরা ধরতে পারি এই যে এটা হচ্ছে আমাদের এ বিন্দু, যেটা হচ্ছে 2, -4। আচ্ছা, তারপরে বলছে বি বিন্দু যদি আমরা খেয়াল করি -4, 4, এটা কি হবে? তো এক্স অক্ষ মাইনাস এক্স অক্ষ বরাবর 4 গড়, তাহলে 1টা 2টা 3টা 4টা পর্যন্ত আসলো। তারপরে ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর আরো 4 গড়, তার মানে 1 গড়, 2 গড়, 3 গড়, 4 গড়, এই যে এখানে আসলো। এটাকে আমরা দিতে পারি বি হচ্ছে -4, 4, হ্যাঁ এটা আমরা দিতে পারি। আরেকটা হচ্ছে আমাদের 3, 3, 3, 3, এটা কেমন কি হবে, মানে এক্স অক্ষ বরাবর 3 গড় ধনাত্মক এক্স অক্ষ আর ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর আমাদের 3 গড়, 1 2 3। তাহলে এখানে আমরা সি বিন্দুটা নিতে পারি হচ্ছে 3, 3। এবার আমরা গ্রাফের মধ্যে কি করব, এ বি বিন্দু, বি সি বিন্দু আর সি এ বিন্দু যোগ করে দিব। একটু স্কেল হাতে নিয়ে আমরা সুন্দর করে গ্রাফের মধ্যে এভাবে অ্যাড করে দিব। তো এইটুকু থাকবে আমাদের গ্রাফের কাজ। আর আমরা এটাকে এক্স, এখানে এক্স প্রাইম দিয়ে দিব, এটাকে আমরা ও দিব মানে মূল বিন্দু, এটা ওয়াই, এটা ওয়াই প্রাইম দিব। এটাকে ত্রিভুজ হইছে, যে এটাকে ত্রিভুজ, এটা আমরা চিহ্নিত করতে পারছি। এখন এটা যে সমদ্বিবাহু ত্রিভুজ, এর সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি, এর যে এত এই দুইটা বাহু নয়, এই দুইটা বাহু নয়, এই দুইটা বাহু সমান হবে। তো আমার যতটুকু মনে হয় এটা আর এটা সমান হবে। তো দেখি আমরা আগে এসি নির্ণয় করি, যদি মানে এসি কি, এটার একটা বাহু, তাহলে এ থেকে সি বিন্দুর একটা দূরত্ব নির্ণয় করি। তাহলে এসি সমান কি হবে, এসি হবে আমাদের এই 2 থেকে প্রথমে 3 বাদ যাবে, 2 থেকে 3 বাদ, পরে এটাকে বর্গ, আবার -4 থেকে 3 বাদ, এবং -4 থেকে 3 বাদ দিলাম, পরে এটার বর্গ, পরে দুইটা যোগ করে রুট। তাহলে আমার অ্যান্সার কত হয়? -1কে স্কোয়ার করলে হয় 1, 4 3 7কে স্কোয়ার করলে হয় 49। তাহলে আমাদের 50কে রুট করতে হবে। এই 50 তো হয়, 50কে লেখা যায় 25 ইন্টু 2 লিখতে পারি আমরা। 25কে রুট করলে হয় 5, আর এই যে রুট 2, তাহলে এত একক। তাহলে আমরা এসি একটা দূরত্ব নির্ণয় করছি। তারপরে যেমন আমাদের বিসি কি একটা বাহু, তো আমরা বিসি এর একটা দূরত্ব নির্ণয় করব। বিসি এর দূরত্বটা কি আসবে আমাদের? বি থেকে সি -4 -3, তার উপর স্কোয়ার, তারপরে আসবে 4 থেকে 3 বাদ তার স্কোয়ার, পরে এটা যোগ কইরা এই দুটা যোগ কইরা রুট, তাহলে এখানে হয় 49 আর এখানে হয় 1, পরে এটা করলে 50, 50কে রুট করলে যে আমরা দেখতে পারতাছি 5 √2, এত একক। আর আমরা চাইলে এ বি তো একটা বিন্দু, মানে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব একটা ত্রিভুজের বাহু, আমরা এ বি এর দূরত্বটাও নির্ণয় করতে পারি। এ বি এর দূরত্বটা কি? এ বি এর দূরত্ব হবে 2 + 4 তার square plus -4 -4 তার হোল স্কোয়ার। তাহলে আমরা দেখতে পারতাছি 6 স্কোয়ার করলে হয় 36, আর 8 8 8 হইতেছিল 64, তাহলে 36 আর 64 100, 100 রুট করলে হয় আমরা সবাই জানি 10, এত একক। তাহলে আমরা এতটুকু করার পর আমরা দেখতে পারতাছি যে BC is equal AC, BC R AC মানে কি এই দুইটা বাহু আমাদের সমান, এবং আমরা লেখচিত্র থেকে দেখতে পারতাছি এটা হইতেছিল একটা ত্রিভুজ। এটা একটা ত্রিভুজ, যে ত্রিভুজটা আমরা অঙ্কন করছি গ্রাফে, এবং এই ত্রিভুজটার মধ্যে আমরা দেখতে পারতাছি এই ত্রিভুজটার মধ্যে বিসি বাহুর দৈর্ঘ্য আর এসি বাহুর দৈর্ঘ্য সমান। তো আমরা বলতে পারি যে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তো এটাই আমাদের দেখাইতে বলছিল যে একটি ত্রিভুজের শীর্ষ ত্রয় যথাক্রমে এ, বি এবং সি, ত্রিভুজটি অঙ্কন করো। ত্রিভুজটি অঙ্কন করো বলতে এই যে আঁকাইছি, ত্রিভুজটা আঁকাইছি, গ্রাফের মধ্যে আঁকাইতে হবে, এবং দেখাও যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। হ্যাঁ, দেখাইলাম তো যে দূরত্বগুলো নির্ণয় করলাম, দূরত্ব নির্ণয় করে আমরা দেখলাম যে দুইটা বাহুর দৈর্ঘ্য সমান এবং এটা একটা ত্রিভুজ। তাহলে কি হলো, যে ত্রিভুজের দুইটা বাহুর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। সুতরাং প্রমাণিত হয় কি যে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। পরে আমরা এখানে লিখে দিব দেখানো হলো। এরকম কথা নিশ্চয়ই একটু গুছিয়ে ইনশাল্লাহ আমরা সবাই দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই, আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ এই ত্রিভুজ সংক্রান্ত আরও যে সমস্যাগুলো আছে 11.1-এ এগুলা আমি শেষ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।